তো এরকম একটা মেয়ে সবার ঘরে ঘরে হোক, সত্যি কথা। তো সুহানি কত পেলো তোমাদেরকে দেখাবে, চলো সুহানি দেখাও।
এই দেখো টেনে টেন পেয়েছি। আর আর এই যে
সুহানি টেনে টেন পেয়েছে, টেনে টেন। ছোট, এবার এটাকে একটু নাড়িয়ে দিই, খুবই ইজি। খাও না কি বানিয়েছে দেখো, কি বানিয়েছে এটা।
হেন
আর নিচেরগুলো কি হেনের বেবি। সুহানিকে এই যে ভিতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে চলে যাচ্ছি, টাটা। এই চকলেট রোলটা চুজ করেছে, আচ্ছা একটা খাস্তা কচুরি চুজ করেছে, আর একটা আমি একটা
জাস্ট ফাটাফাটি গাইস,
তা হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আমরা দুজন কি খাচ্ছি বলো তো? আমরা দুজন এখন চিজি ম্যাগি খাচ্ছি, চিজি ম্যাগি, তাই তো?
জাস্ট ফাটাফাটি।
জাস্ট ফাটাফাটি লাগছে চিজি ম্যাগি। আমরা উঠলাম আমি আর সুহানি পুরো এগারোটার সময়। বাবাই সকালেই অফিসে চলে গেছে, রান্না বান্না কিছু করতে হয়নি, ইম্পর্ট্যান্ট কাজ আছে বলে কোনো টিফিন টিফিন চা ফা কিচ্ছু করতে হয়নি। আমাকে বললো তুমি ঘুমাও, আমাকে দরজাটা লাগিয়ে দিয়ে। তারপর দুজনে দেখি আমি ঘুমাচ্ছিলাম, ও আমাকে টেনে তুললো, মানে ও এগারোটার সময় উঠেই আমাকে তুলে দিল। আর দুজনে আমরা স্নান করলাম, করে ব্রাশ করলাম। কি খাবো কি খাবো এই নিয়ে হতে হতে বলছে মা আমি ঝোল ম্যাগি খাবো। বললাম ঝোল ম্যাগি খাবি, চল আজকে ঝোল ম্যাগিতে একটা টুইস্ট দিই। তার মধ্যে চিলি ফ্লেক্স আর চিজ দিয়ে দিয়েছি। আমার মেয়ের ভীষণ পছন্দ হয়েছে।
একদিন খাবো, কালকেও খাবো।
একটাই প্যাকেট করেছি, আমরা দুজনে খাচ্ছি। আজকে রান্না বান্না তো করিনি, আজকে দুপুর দুজনে আমরা যা হোক তা হোক খাবো। হ্যাঁ, রাতে গিয়ে রান্না করবো। হ্যাঁ কেন হ্যাঁ একটু ঝোলটা খেয়ে দেখো না, কি হলো গরম? আমার মেয়ে দেখো চিলি ফ্লেক্স দিয়ে কিভাবে খাচ্ছে। অ্যাকচুয়ালি ও ঝাল খেতে পারে, ঝাল খাওয়াটা অভ্যেস হয়ে গেছে ওর, তাই তো? আমি খাইয়ে দিই। তো আজকে সারাদিন আমরা কি কি করব দেখতে থাকো। কি কি করব
আজকে আবার একটা ক্রাফট পাবো।
আজকে? আবার একটা ক্রাফট বানাবো। কালকে ক্রাফট বানিয়ে এত মজা পেয়েছে, আমাকে সেই সকাল থেকে শুরু করেছে, মা আমি আজকে আবার একটা বানাবো মা। আচ্ছা ঠিক আছে, আগে পড়ে নিয়ে তারপর ক্রাফট। হ্যাঁ, কালকের মতো আগে পড়াশুনো করে নেবো, স্কুলের হোমওয়ার্কগুলো করে নিতে হবে সামার ভ্যাকেশনে, তারপর। হ্যাঁ, তুমি ফট করে চিজটা দেখে খেয়ে নিলে না একটু আগে?
চিজ চিজ সবগুলো, হ্যাঁ সবগুলো চিজ।
যাদের ছেলে আছে তো ছেলে আছে, তাদের পছন্দ, যাদের অনেকেরই ছেলে পছন্দ, অনেকেরই মেয়ে পছন্দ। তবে আমি এই যে ওকে আজ এই সাড়ে পাঁচ বছর ধরেও আমার সাথে আছে, আমার সাথে মানে তো ও আমার সাথেই আছে ওতপ্রোতভাবে, পুরো ছোট থেকে সব কিছুই ওর আমার হাতে, মানে আর কেউ আমার দায়িত্ব নেই, যে হয়তো বাবাই আছে একটু, বাবাই না হলে তো আমি পারবো না সামলাতে। তো এরকম একটা মেয়ে সবার ঘরে ঘরে হোক, সত্যি কথা, মানে অদ্ভুত সুন্দর মায়ের মেয়ে আমার। একটু দুষ্টুমি তো করবেই বলো, বাচ্চা তো না, দুষ্টুমি করো তুমি অল্প, পাপার সাথে বেশি দুষ্টুমি হয় যদিও বা, পাপার সাথে ঝগড়া ঝামেলা সব সমান তালে হয়।
দেখি স্যুপটা খাই দেখি, জাস্ট ফাটাফাটি।
জাস্ট ফাটাফাটি। আজকে ওর খুব ভালো লেগেছে ম্যাগিটা। হ্যাঁ, একটু চিলি ফ্লেক্স। এই যে পণ্ডিত মশাই, আমার পণ্ডিত মশাই এখন এক্সাম দিচ্ছে, দেখো exam.
One two three four five.
আমি কি বলেছি, কালার করতে হবে কিন্তু, ফাইভ নাম্বার নেম কিন্তু, হ্যাঁ Number name.
ঠিক আছে, হ্যাঁ। F
আমাকে বলছে মা আমাকে একটু এক্সাম নেবে, আগেও নিয়েছি যদিও বা, এখন ওই জন্য দশ নম্বরের একটা exam sheet তৈরি করেছি, যেটা এখন উনি এক্সাম দিচ্ছে।
five six seven eight nine. আমার এটা নাইন দিয়েছো? Nine.
আমি জানি না, আমি তো চেক করব, ভুল হলে ভুল, তুমি বারবার কাউন্ট করো।
One two three four five six seven eight nine.
এঁকেছি দেখো কি অদ্ভুত অদ্ভুত সব। Hmm, Number names.
Yes, nine. N I
School খুললেই ওদের এক্সাম হবে, সব এরকমভাবেই প্র্যাকটিস করতে বলেছে, মানে স্কুলের খাতাতেই আছে, এরকমভাবে দিয়ে দিয়ে এরকমভাবে দিয়ে দিয়ে করিয়েছে, ওই জন্য আমি ভাবলাম এইভাবেই ওকে প্র্যাকটিস করাই।
one two three four.
হুম, তো সুহানি কত পেলো তোমাদেরকে দেখাবে, চলো সুহানি দেখাও।
এই দেখো টেনে টেন পেয়েছি। আর আর এই যে আরেকটা পেয়েছে,
সুহানি টেনে টেন পেয়েছে, টেনে টেন। দাঁড়া কেটে গেছে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ এটা আর একটা পেজ।
আরেকটা পেয়ে,
আর এদিকে সুহানি পুরো মার্কসটাতে কত পেয়েছে দেখো, এই দেখো, এই দেখো টেনে টেন।
আর এটা টেনে টেন স্টার। আর এই দেখো এটা কালকেরটা, কালকেরটাতেও টেনে টেন পেয়েছি আর স্টার পেয়েছি।
এটা মাম্মার কাছে স্টার পেয়ে লাভ নেই, স্কুলেও পেতে হবে।
আর এই দেখো এগুলো কালার করতে হতো, আমি ভুলে গেছি এগুলো কালার করতে।
এটা স্কুলে ভালো করে করবে তো?
হ্যাঁ তো স্কুলে স্কুলে ভালো করে পড়বো, প্র্যাকটিস প্র্যাকটিস
চলো চলো দেখি নেক্সট এবার হোমওয়ার্ক বার করো, বিএস বার করো, বিএস বার করো।
এবার বুক অফ সামস আবার কালকেই তো করলাম।
হ্যাঁ, কটা পেজ বাকি আছে দেখতে হবে তো, করতে হবে ওগুলো। একটু কাজ দিয়ে রেখে চলে এলাম রান্নাঘরে। সকালে রান্না না করলেও দুপুরে তো একটু করতে হবে মেয়ের জন্য না। বললাম যে আজকে দুজনে খিচুড়ি খাবো ভাবছিলাম, তো খিচুড়ি করব না, ভাবলাম ডালিয়া করি। অনেক দিন ডালিয়া খাইনি, তো খিচুড়ি ডালিয়া সেমই। খিচুড়িতে শুধু গোবিন্দভোগ চাল দিই, আর ডালিয়ার ক্ষেত্রে শুধু ডা মানে ডালিয়াটা দেবো। আর এই যে খেয়ে নিচ্ছি ছাঁচ, ছাঁচ বলতে যেটা বাটার মিল্ক আমুলের পাওয়া যায়, দেখো প্যাকেট আমরা কিনে নিয়ে আসি, সেটাই আমি রোজ এইরকম সময় এক গ্লাস করে খাই, বার করে রাখি। যেহেতু আমি ঠান্ডা খেতে পারি না, ওই জন্য বার করে গ্লাসে করে রেখে দিই। আর মেয়ে খেলে একটা মাজা, এটা খেতে না দারুণ লাগে। আমুল লস্যি, লস্যি ঠিক আছে, মানে এমনি মিষ্টি মিষ্টি ঠিক আছে, কিন্তু এটা সম্পূর্ণ আলাদা খেতে। দাও প্যাকেটটা তোমাদের দেখাই, দারুণ খেতে, মানে এরকম গরমের সময় না খেলে পুরো রিফ্রেশ লাগে। এই যে এটা ছোট ছোট প্যাকেটও পাওয়া যায় দেখবে। এই যে আমুল মাস্তি বাটার মিল্ক, দারুণ খেতে লাগে, যেটা গোল টাইপের হয় ওরকম। তো এটা একটা প্যাকেট তোমার ওই চার পাঁচ দিনের মতো যায়। আমিই খাই, বাবাই খায় না, আমিই খাই বেশিরভাগ। আমি এই দুপুরবেলার সময়টা খাই একটু, আর সকালে টিফিন খাওয়ার পরে এটা খাই। তো চলো এখন করবো ডালিয়া। ডালিয়া করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, তোমাদের দেখাই। প্রথমে বলি, ডালিয়াটা কিন্তু চালের মতো নয়। এই যে দেখতে পাচ্ছ মুগ ডাল আর সাথে এই জিনিসগুলো, এটাকে ডালিয়া বলে। অনেকেই চেনে না, তাই দেখাচ্ছি। বেসিক্যালি আমার বাড়ির লোকজন অনেকেই চেনে না। তো ডালিয়া একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, ডালও একটু ভেজে নিয়েছি, মুগ ডাল। ডালিয়া বেশি দিয়েছি, মুগ ডালটা কম দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে দু তিনবার ধুয়ে ভালো জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। একটু ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। যে কোনোই তুমি ডাল বলো চাল বলো, দেখবে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়েও যায়, প্লাস এটা খুব উপকারীও ভিজিয়ে রাখাটা ডালের ক্ষেত্রে। ছোটোবেলায় আমার মেয়ে যখন শুধু মুগ ডালই খেত, তো প্রত্যেক দিন এই ডাল ভিজিয়ে রাখাটা আমার মেন কাজ ছিল। এখানে দুটো ডিম সিদ্ধ করব। ডিমটা ফ্রিজ থেকে বার করেছি বলে ডিমটাকে এইভাবে জলে দিয়ে রেখেছি, এখনও গ্যাস ধরাইনি, কারণ এক্ষুনি দিলে ফটাস করে ফেটে যাবে। আচ্ছা, এখানে ঘি, এই ঘিটা জানো তো বাবাইকে একজন বাড়িতে বানানো ঘি দিয়েছে, তো আর অন্য কোনো ঘি নেই, ওই জন্য ঘিটা গ্যাসের পাশে রাখলাম। ডালিয়াটা বানানোর জন্য প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখানে ভেজিটেবলস কেটে নিয়েছি, আমার মেয়ে যেহেতু দেখো বাইরের খাবারও খায়, পুরো বড়দের মতো খাবার খায়, তো আমি যখনই বাড়িতে রান্না করি তখনই চেষ্টা করি এত পরিমাণের ভেজিটেবল খাওয়াতে। কালকে যেমন রান্না করেছিলাম মানে সবজি দিয়ে পুরো মাছের ঝোল প্লাস একটা মিক্সড ভেজ করেছিলাম, সেটাও খেয়েছিল রাত্রেবেলা ডিম পোচের সাথে। তো এই যে এখন ভেজিটেবলসের মধ্যে এর মধ্যে আছে গাজর, পটল, বিনস, তারপরে কুমড়ো, পেঁপেও আছে, এই যে একটু পেঁপে, আলু সব দিয়ে নিয়েছি। আর যাবে এর মধ্যে টমেটো কুচিয়ে নিলাম আর আদা একটু গ্রেট করে নিলাম। আদা বাটা দেওয়ার থেকে না একটু এরকম একদম ফ্রেশ আদা গ্রেট করে নিলে খুব ভালো হয়। তো চলো এত বকবক না করে এবার রান্নাটা শুরু করে দিই আমি। তো আমরা ঘি দেবো, কিন্তু ঘিটা লাস্টে দেবো, তার জন্য একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলেই রান্নাটা করব, তারপরে ঘিটা লাস্টে দেবো, ওই জন্যই ঘিটা পাশে দিয়ে রেখেছি। তো পরিমাণ মতো অল্প পরিমাণই দিলাম, বেশি লাগে না এতে তেল। গোটা জিরে, গোটা জিরেটা আমার বাড়িতে প্রচুর লাগে, কারণ সবসময় বেশিরভাগ তরকারিতে মাছের ঝোল জাতীয় তরকারিতে আমি গোটা জিরে দিই। দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা গ্রেট করে রাখাটা। আদা গ্রেট করে দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। তো আদা হওয়ার আগেই দিয়ে দিলাম টমেটো। বেশি কিছু না, একদম সিম্পল চা, তবে খুব সুন্দর টেস্ট হয় খেতে। টমেটোটা একটু সফট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার সবজিটা। তো একটু সটে করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে রেগুলার যে মশলাগুলো আমরা দিই সেগুলোই দেবো। দিয়ে দিলাম একটু হলুদ, এটা হলো আমার ঝাল লঙ্কা গুঁড়ো, ঠিক আছে, এটা হলো আমার লাল লঙ্কা গুঁড়ো। আচ্ছা, দেবো একটু জিরে,
করবে না
হ্যাঁ করবো, একটু দিয়ে দিলাম, ব্যাস। ধনে গুঁড়ো দেবো না। এবার এটাকে একটু নাড়িয়ে দিই।
ভিডিও করছো?
হ্যাঁ বলো কি?
মোবাইল দেখছি মোবাইল।
হ্যাঁ, আর এর না কি স্টার জলসা দেখার নেশা হয়েছে জানো, শুধু ওপরে যায় ঠাম্মুর কাছে গিয়ে স্টার জলসা দেখতে যায়। ঠাম্মুর খাওয়া হয়ে গেছে? চলো এগুলোকে গুছিয়ে ফেলি আস্তে আস্তে রান্না করতে করতে। তো মশলা আমি দিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালিয়া আর ডালটা জল ঝরিয়ে রাখলাম সেটা। ছোট, এবার এটাকে একটু নাড়িয়ে দিই। খুবই ইজি, কিন্তু ডালিয়াতে পেঁয়াজ রসুন দিলে না একদমই খেতে ভালো লাগে না, সিম্পল ডালিয়াটাই খেতে বেশি ভালো লাগে।
তো আমি কড়াইশুঁটিটা এবারে দিয়ে দিচ্ছি, আগে দিলাম না কারণ কড়াইশুঁটি বেশিক্ষণ হতে লাগে না। চলো এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে ডালিয়ার এই সবজিটা পুরোটা একটু ভেজে নেব, ভাজা ভাজা করে নেব। এতে আর দেওয়ার মধ্যে শুধু ঘি, গরম মশলা আর একটু নুন, মিষ্টি, মিষ্টি বলতে গুড় দেব। পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে নুনটা দেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, মানে গুড় দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার এটাকে আটকে দেবো, আর ঘিটা নামিয়ে মানে হয়ে গেলে তবে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবার আমার এই প্রেশার কুকারটাই তো জানোই সিটি পড়ে না, জানো তো, তো একটা টাইম নির্দিষ্ট দেখে এটাকে বসাতে হয়। এখন সাতাশ হয়েছে, তো আমি এটা পাঁচ সাত সাত মিনিট কি পাঁচ মিনিট দিলেই হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাকে ফুল ফ্লেমে পাঁচ মিনিট কি সাত মিনিট দিতে হবে, আমি সাত মিনিটই দেবো। ফুল ফ্লেমে দিয়ে দিলাম সাত মিনিটের জন্য। চলো এবার ডিমটাকে ধরিয়ে দিই। এটাতে একটু নুন দিয়ে দিয়েছি, সিদ্ধ হোক। সুহানি আজকে আবার একটা ক্রাফট বানাচ্ছে, দেখো। এই কতটা দিয়ে দিয়েছো, এতটা কেন? দাঁড়াও, নাও আরেকটা দাও, থাম।
থাম।
হ্যাঁ আজকে আবার একটা ক্রাফট বানাচ্ছে, কি হবে লাস্ট, দাঁড়াও দাঁড়াও লাস্ট পর্যন্ত তোমরা বুঝতে পারবে, দাঁড়াও। ঠিক আছে, হয়ে গেছে, ব্যাস। এবার হাতটা মুছে নাও এতে। রোজ এখন আমাকে ধরেছে, আমাকে একটা করে ক্রাফট বানিয়ে দাও। তো এটা কি বলো তো তোমরা বুঝতে পারছো? দাঁড়াও বুঝবে।
হ্যাঁ
দাও ওটা, ওটা এর উপরে রেখে দাও, দাঁড়াও এখনও কাজ আছে।
হুম, এমনি হাতটা মুছে
চলো এবার এখানে অরেঞ্জ কালারটা বার করো একটু। তুলিটা কোথায় আছে? এখানে তুলি আছে দেখো,
এই তো,
এই তুলিটা দাও, নাও।
এটা খোলো,
খুলতে পারছো না?
তো টাইট।
সুহানি তোমাদের জন্য কি করছে দেখো,
হুম,
বন্ধুদের জন্য করছো না নিজের জন্য?
নিজের জন্য।
নিজের ভালো লাগছে তাই, তাই না? এখনো কাজ শেষ হয়নি মাম্মাম, নাও। হুম, একটু বেশি করে নাও, ব্যাস টেনে দাও এবার, ব্যাস। অতটা না, বেশি টেনে ফেলছো।
কিন্তু এটা ঠিক আছে এই মাপটাতে না।
হুম, একটু কালার নিয়ে নাও, কালার নিয়ে নাও।
অতটা কালার লাগে? পা ঠিক করে বসো, ছেবড়ে ছুবড়ে বসেছে। এতটা কালার নিয়ে, হ্যাঁ ব্যাস এনাফ। এবার বন্ধুদের দেখাও, দাও কি ঘেটেছো একটু দেখাও।
আর এখানে লাভ টাভ দিতে হবে।
তুমি এটা দেখাও না কি বানিয়েছে, দেখো কি বানিয়েছে এটা।
হেন
আর নিচেরগুলো কি হেনের বেবি? হেনের বেবিকে ইংলিশে কি বলে?
চিক্স
চিক্স।
অথবা চিক্স
ছাড়ো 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 ছাড়ো। আচ্ছা এখানে কয়েকটা লাভ দিয়ে দাও, হ্যাঁ রেড কালার দিয়ে দাঁড়াও। তো এই যে বন্ধুরা আমাদের ডালিয়া নিয়ে চলে এসেছি, এক প্লেট এই, আরও এক প্লেট আছে। তো এই যে দুটো ডিম সিদ্ধ।
সাজিয়েছে যারা মনে হচ্ছে।
তোর কি সমস্যা? তো সুহানি আজকে ফার্স্ট টাইম ডালিয়া খাচ্ছে, তোমরা কি জানো সেটা? তোমরা জানো না তো। সুহানি ডালিয়া ছোটোবেলায় খেত, সুহানি সব কিছুই ছোটোবেলায় খেত, বড় হওয়ার সাথে সাথে সব কিছু বন্ধ করে দিয়েছে খাওয়াটা। প্রচুর ডালিয়া খিচুড়ি খেত ছোটোবেলায়, আমি ওকে সব কিছু বাড়িতে করে খাওয়াতাম। হুম,
কি ডিম সেদ্ধ দিয়ে?
নুন নুন কম হয়েছিল একটু,
আমাকে তাহলে নুন দাওনি কেন?
দিয়েছি। খেতে বসেও মায়ের সাথে ঝগড়া করে এই মেয়েটা, পচা মেয়ে একদম।
আর তুমি ডিম দিচ্ছ না কেন?
এখন পেপাই মন গেছে, পেপা। চলো আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিই। আজকে সোয়ানির আবার জিমন্যাস্টিক ক্লাস আছে, তাই তো আম্মু? আছে তো? নেই? নেই বলছো তো? আমি বলেছি না মিথ্যে বলতে নেই, বলেছি?
আছে।
ইয়ার্কি মেরেও মিথ্যে বলতে নেই। চলো আমরা খেয়ে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম ছটা পনেরো থেকে সোয়ানি জিমন্যাস্টিক ক্লাস। হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম এখন হাঁটিয়া হাঁটিয়া যাইছে। চলো এখান থেকে অটোগুলো ধরবো, ধরে বেশি দূর নয়, চলো যাবে মনে হয়, এটা যাবে যাবে। উফ পা কি জোর চাপ ইয়ে করে দিলে,
আমারই তো তুমি পা চেপে দিয়েছে, আমি কি করে ঢুকবো বলো?
তোমার জুতো দিয়ে পুরো পাটা আঙুলটা চেপে দিয়েছে, আমারই চেপে গেছি।
আমি চেপে গেছি।
তাহলে সুহানি কি স্ট্রং তো? হ্যাঁ স্ট্রং, খুব স্ট্রং।
সুহানিকে এই যে ভিতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে চলে যাচ্ছি, টাটা। দিয়ে আমি এই মাঠটাতে যাই, হাওয়া খাই বসি। এখানেও বিভিন্ন খেলা হয়, জানোই তো তোমরা, তো ওখানে যাই একটু। কি সুন্দর দেখো মাঠটাতে কত ধরনের খেলা হচ্ছে। এখন যদিও বা সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বলছে, সবাই ফিরে যাচ্ছে। সুহানির এখনো ছুটি হতে টাইম আছে, বাকি আছে, এখনো দশ পনেরো মিনিট বাকি আছে। ওই জন্য আমি এই মাঠটাতে হাঁটছি। তো এখনও সুহানির ছুটি হওয়ার দেরি আছে, তো আমি এই মাঠটায় এখন ঘুরে বেড়াচ্ছি। বসলে মশা পুরো ছিঁড়ে খাবে, ওই জন্য হেঁটে বেড়াচ্ছি সেই থেকে। আজকে হাওয়াও আছে, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে, কি জানি। আমরা সোনাপুরে এই দোকানটা নতুন খুলেছে, মিষ্টান্ন। সুহানি জিমনাস্টিক থেকে বেরিয়েই এখন কি খাই কি খাই, আমি বললাম চল এই দোকানটায় যাই, নতুন কিছু ট্রাই করি। আচ্ছা ওগুলো আবার পরে খেও, তুমি তো এখানেই থাকো, দোকানও থাকবে এখানে, তুমিও এখানে থাকবে। সুহানি এখন চুজ করেছে অনেক কিছু, এই চকলেট রোলটা চুজ করেছে, আচ্ছা একটা খাস্তা কচুরি চুজ করেছে, আর একটা আমি একটা মোচার কাটলেট নিয়ে দেখব, আর এইটা একটা নিয়ে দেখব, ঠিক আছে?
কি এর নাম কি?
এর নাম কিসের নাম?
এর নাম
ওটার নাম পনির কুলচা রোল।
তুমি তো নেবে বললে, তুমি তো নেবে বললে।
হ্যাঁ বললাম মোচার কাটলেট ওই ওপরে আছে। মেয়েকে জিমনাস্টিক থেকে বাড়ি নিয়ে এসেই চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না তো করিনি, রাতে তো রান্না করতে হবে। তো রাত সকালেই যদি বাবাই খাবার নিয়ে যেত তো একটু ঝিঙে দিয়ে মাছের ঝোল করতাম, তো সেই মাছের ঝোলটা এখন করব, ওই জন্য প্রিপারেশান নিচ্ছি। আর বাবাই চলে এসছে, অনেকক্ষণই চলে এসছে। মেয়েকে নিয়ে আমি আসার আগেই চলে এসছে। এসে যে ওই ডালিয়াটা একটু ছিল, ওই ডালিয়া আর একটা ডিম বার করে রেখে গেছিলাম, একটু সিদ্ধ করে খেয়েছে। আজকে দুপুরবেলাও ভালো করে খাওয়া হয়নি, ওই জন্য না মানে রান্না না করে দিলে একদম খাওয়ার সময় পায় না, এত কাজের চাপ। তো ওই জন্যই আমি যা হোক মেরে কুটে রান্না ঠিক করে দিই। ওই যে বললাম আজকে অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছে বলে রান্নাটা করা হলো না। তো মেয়েকে পড়াতে বসাবো, ওই জন্য তাড়াহুড়ো করছি। নিরামিষ মাছের ঝোল করবো, মাছটা ভাজতে দিলাম আর ভাতও বসিয়ে দিয়েছি এদিকে।
সেই তিন পিস মাছ, দুটো পেটির পিস, একটা দাগা গাদা নয় লেজের দিকের পিস, তো ওইটাকে ভেজে নিয়েছি। এখানে দেখো ঝিঙে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আমি আজকেই বলছিলাম আমি ঝিঙে রান্না করলে বেশিরভাগই সময়, বেশি সময় কেন সব সময় কালো জিরে ফোড়ন দিই। আমার কালো জিরের সাথে ঝিঙের ফ্লেভারটা খুব ভালো লাগে। এদিকে ভাতও হচ্ছে। চলো ঝিঙেটা একটু কষাবো যাতে আলু গলে যায়, ঝিঙে আলুটা।